আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। শুরুতেই শিরোনাম। অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিআরটিসির পাওনা ৯২১ কোটি টাকা উধাও আওয়ামী লীগ নেতাদের স্ত্রী সন্তানদের প্রতিষ্ঠান। এই বাংলাদেশ যে কারণে দুর্বল নয়, ভারতের সংবাদ মাধ্যমের বিশ্লেষণ। বাংলাদেশের ক্রিকেটের নিউজ পড়লে হচ্ছে গিয়ে যে মেজাজ গরম হয়, কারণ at one hand I have to be optimistic about it because it's like the only game we play. On the other hand, it's a sure thing that they will lose. নির্বাচন ব্যবস্থা ও গণমাধ্যম সংস্কার নিয়ে যা বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। সমন্বয়ক এবং বিএনপির মধ্যে কোন্দল শুরু হয়েছে। ওয়াও। অবিলম্বে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করার কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছে? দ্বিকক্ষ পার্লামেন্ট গঠন, what the fuck, who cares about a দ্বিকক্ষ বিশিষ্ট সভা? Nobody cares. বিশ্বের সবচেয়ে বড় 10টি তেলের খনি কোনগুলো? Prothom Alo writes such shit news these days. চলুন আমরা যুগান্তর করি। 15 বছর বঞ্চিত কর্মকর্তাদের বঞ্চনা নিরসনে 5 সদস্যের কমিটি গঠন। আসাদুজ্জামান নূর ও মাহবুব আলীকে কারাগারে পাঠানোর নির্দেশ। আসাদুজ্জামান নূর হচ্ছে একসময় বাকের ভাই ছিল, বাকের ভাইও হচ্ছে জেলে যায়, আসাদুজ্জামান নূরও জেলে গেছে। Art imitates life. বাকের ভাই জেল, বাকের ভাই jail. <laughs> Art imitates life. <laughs> This is reality for him now. <laughs> Asaduzzaman Noor ও মাহবুব আলীকে কারাগারে পাঠানোর নির্দেশ। কোটা সংস্কার আন্দোলনে রাজধানীর মিরপুর হোটেল কর্মচারী সিয়াম সর্দার নিহত হওয়ার ঘটনায় দায়ের করা মামলায় সাবেক সংস্কৃতিমন্ত্রী, why am I stumbling upon words? I'm illiterate. Asaduzzaman Noor এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী Mohammad, not Mohammad technically, M Mahbub, M can stand for anything, M Mahbub আলীকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত।
আদালত লেখার সময় সবসময় দিয়েছেন লিখতে হয়, কারণ মাননীয় আদালত, which is very odd. Like, আদালত তো একটা কনসেপ্ট, একটা কনসেপ্টকে কেন তিনি বলে সম্বোধন করতে হবে? Stupid ass grammar rules. Online জুয়ায় হেরে গিয়ে যুবকের কাণ্ড। খুলনার <laughs> ফাকিং ডিজেনারেট গ্যাম্বলার্স। খুলনার কয়রায় মোবাইলে জুয়া খেলে বারবার ব্যর্থ হয়ে ঋণের দায়ে হানিফ নামের এক যুবক গলায় রশি দিয়ে আত্মহত্যা করেছেন। রোববার রাত ৯টায় নকশা গ্রামের নিজ বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন তিনি। হানিফ গাজী মোবাইল জুয়ায় আসক্ত ছিলেন। তিনি এই জুয়া খেলে অনেক টাকা নষ্ট করেছেন। এই যে এই লোক, যে বেটা মারা গেছে 25 বছর বয়স, he is not like very tech savvy, is he? He is not. সে হচ্ছে কি যে মোবাইল ফোন দিয়ে হচ্ছে কি যে জুয়া খেলতো, লাইক অ্যান্ড্রয়েড সেট দিয়ে। লাইক আমাদের দেশের মানুষের হাতে এখন প্রায় সবারই অ্যান্ড্রয়েড আছে, which is not technically a bad thing, right? কারণ আমরা সবাই চাই বাংলাদেশের সব মানুষ ইন্টারনেট অ্যাক্সেস পাক এবং তারা কমিউনিকেশন অ্যাক্সেস পাক, but at the same time এই যে যুব সমাজ, বিশেষত যারা এরকম বোকাচোদা, people like him, this is like a huge population, right? এদের তো সংখ্যা অনেক। এরা কি হচ্ছে গিয়ে যে প্রস্তুত? আমাদের যুব সমাজ কি প্রস্তুত এই ইন্টারনেট গ্রহণ করার জন্য? প্রস্তুত নয়। পদত্যাগ চাইলে সোহেল তাজকে গান শুনিয়েছিলেন Sheikh Hasina. What the fuck? <laughs> Sohel Taj, Sohel Taj হচ্ছে তাজউদ্দিনের ছেলে, শহীদ চার নেতার মধ্যে একজন তাজউদ্দিন। সাংবাদিক শ্যামল দত্ত মোজাম্মেল বাবুকে ঢাকায় নেওয়া হচ্ছে। এবারা হচ্ছে ইয়া ছিল ৭১ টিভির প্রধান সম্পাদক এবং ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত। এ দুটো ছিল হচ্ছে আওয়ামী লীগের mouthpiece. Like they would just talk about Awami League propaganda 24 fucking 7.
সীমান্তে বিএসএফ এর হত্যা বন্ধে বিশ্ব নেতাদের প্রতি খোলা চিঠি। Okay, not like they give a fuck. একটি মহল অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকাল ক্ষমতায় রাখতে চায়। I mean, wouldn't be the first time. এর আগের গভর্নমেন্ট আসার পরেও তো প্রায় 2 বছর ছিল, থাকার কথা তো ছিল technically 3 mass. So you know, shit can happen. দৌলতপুরের সীমান্তে 200 একর জমি ফিরিয়ে দিচ্ছে ভারত। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে। ওকে, don't care already. চলুন আমরা আন্তর্জাতিক খবর পড়ি। ট্রাম্পের উপর অ্যাসাসিনেশন অ্যাটেম্প্ট হয়েছে আরেকটা। Trump shooting attempt, suspect detained and assault rifle recovered at golf course. সে হচ্ছে গিয়ে যে গলফ খেলছিলেন উনি, গলফ খেলতে খেলতে হচ্ছে গিয়ে যে তাকে মেরে ফেলার পায়তারা করা হচ্ছিল। This is like the second assassination attempt. Like, how many more assassination attempt will this guy have on his life? I have no idea. Violence and instability have become a feature, not a bug, of US political life. If you say so, Guardian. Kak Media. আমরা ওয়ার্ল্ডে যাই। South Africa school language law starts Afrikaans learning debate. Don't care. Who cares about South Africa? I'm pretty sure even South Africa doesn't care about South Africa. Thousands attend funeral of runner Rebecca Cheptegei, who was set on fire by partner. This is a really sad story. I read this. এই মহিলা হচ্ছে গিয়ে যে মনে হয় সোনা পাইছিল, হ্যাঁ, Olympic athlete. I don't know if she got gold or anything. তো তার বয়ফ্রেন্ড হচ্ছে গিয়ে যে তাকে কেরোসিনে চুবায় আগুন ধরায় দিছে, 80% বডি বার্ন হয়ে গেছে। Fucking sad. Has the guy been caught at least? 4 in 10 women, or an estimated 41% of dating or married Kenyan women, have experienced physical or sexual violence. বাংলাদেশেও প্রবাবলি কম না, বাংলাদেশেও এই সংখ্যা হিসাব করলে দেখা যাবে বেশ ভালোই। Men should heed female hill walker safety concerns, say climbing expert. What kind of shit news does Guardian write? What the fuck, man? Trump, Trump, Trump. হা, এই যে এই পুরা জায়গার মধ্যে কয়বার ট্রাম্প লেখা আছে? এটা মেইন নিউজ ট্রাম্প। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, পুরাটা ট্রাম্প। ওকে, নিচে আছে আরো, এই যে এখানেও আছে ট্রাম্প, দেখছি 21 বার আছে পুরা ফ্রন্ট পেজে। সিএনএন এরটাতে কতবার আছে?
ট্রাম্প 9 বার আছে সিএনএন এর পেজে। 1 2 3 4 5। Fuck, I'm not logging in. Good God, why is everyone obsessed with Trump? Get some better hobbies, bro. Germany angers European neighbors as it tightens migration along land border. Yes, Germany is so back. জার্মানির সীমানা আটকায় দিচ্ছে ইমিগ্রেন্টদের থেকে। জার্মানিতে হচ্ছে গিয়ে যে রাইট উইংরা আবার ক্ষমতায় আসতেছে ধীরে ধীরে। We all know what happened the last time that happened. লুথা মার্কা নিউজ সব জায়গায়, কোনো ভালো নিউজ নাই। বাংলা সাইট আর কি আছে? সমকাম। দ্রুত নির্বাচনের দাবি, সরকারের ভিতর থেকে নতুন দল তৈরি। এই এক জিনিস বারবার। Do they not have better news? Aruna Biswas ও রোকেয়া প্রাচীর বিরুদ্ধে মামলা। রোকেয়া প্রাচীর কার ফার্স্ট ওয়াইফ? আসিফ নজরুলের প্রবাবলি। ঢাকা থেকে রাজশাহী ৪ আসনের সাবেক এমপি এনামুল গ্রেপ্তার। রাজশাহী ৪ আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হককে গ্রেপ্তার করা হয়েছে। আজ সোমবার দুপুর ১২টার দিকে রাজধানীর আদাবর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB. Awami লীগের সবাই গ্রেপ্তার করবে, which is not technically a bad thing. Jubo League ছাত্রলীগের হাতে দেওয়া অস্ত্র উদ্ধার হয় নাই। পুলিশের কাছ থেকে যেগুলা অস্ত্র লুট করছে সেগুলো উদ্ধার হয় নাই। Lot of guns are still missing. গাজীপুরে খুলে দেওয়া হয়েছে ৯৫% পোশাক কারখানা। That's good news, that's really good news. আমাদের ধীরে ধীরে পোশাক কারখানা স্টেবল হয়ে আসতেছে। We are happy about that. Droid ক্যামের ভিডিও কোয়ালিটি বাজে, কিন্তু এই নতুন আরেকটা অ্যাপ দিয়ে করতেছি, এটার ভিডিও কোয়ালিটি মোটামুটি বেশ ভালো। লাইক আমি দেখতেছি ভিডিও কোয়ালিটি এখানে বেশ ভালো দেখাচ্ছে। আমি জানি না অন্য অ্যাপে, বিশেষ করে ড্রয়েড ক্যামে এত বাজে দেখাচ্ছিল কেন। I thought it was open source. কিন্তু এটাতে ওয়াটারমার্ক আছে, আমার এখানে ওয়াটারমার্ক নেই, কারণ ওয়াটারমার্কটা আছে এই ক্যামেরার ফ্রেমের বাইরে। বুদ্ধি বুদ্ধি।
জন্ম মৃত্যু নিবন্ধন ছাড়া আর কোনো সেবা নেই। ট্রু, সব জায়গার অবস্থা বাজে। আফগান মব ট্রায়াল দেখেছি, বাংলাদেশ নিয়ে ভয় পাচ্ছি। I can bet যেগুলা জিনিস উল্লেখ করছে এইটার মধ্যে, তার মধ্যে আছে হচ্ছে যুবলীগের, যুবলীগ না ছাত্রলীগের একটা ব্যাটারে পিটায় মারছে, ওইটার কথা আছে। হচ্ছে গিয়ে যে আরো কয়েকজনের মারছে পিটায়, ওইটার কথা। এই যে মব ট্রায়াল ফার্স্ট এরটাই, ইসলামী ছাত্র শিবিরের ডান পা হারান, বগুড়া হিরো আলম, হিরো আলমের কন্টেন্ট আছে। I called it. Yes, I know. ফরাসি বিপ্লবের পরেও অনেক সমস্যা হয়েছিল। ফরাসি বিপ্লবের পরে ছিল হচ্ছে reign of terror. We can reign of terror, reign of terror, reign of টেররে মেলা মানুষ মারা যায়। The Reign of Terror was a period of the French Revolution when, following the creation of the First Republic, a series of massacres and numerous public executions took place in response to revolutionary fervor, anti-clerical sentiment, and accusations of treason by the Committee of Public Safety. While terror was never formally instituted as a legal policy by the Convention, it was more often employed as a concept. যা বলার চেষ্টা করা হচ্ছে এখানে সেটা হচ্ছে ফরাসি বিপ্লবের পরে একটা সময় ছিল, বিশেষত হয়তো 92 থেকে 94 পর্যন্ত, তখন হচ্ছে এরকম মানুষজনদেরকে ধরে তাদের কল্লা কাইটা ফেলতো। কেন? কারণ হচ্ছে এই বেটায় মারার রেভলিউশন, জাঁ মারাত হচ্ছে গিয়ে যে প্রোপাগান্ডা ছাপাইতো। The death of Marat, এটা হচ্ছে গিয়ে যে একটা ফেমাস পেন্টিং। ও যাদের যাদেরকে লেখে লেখে মারাইছে তার মধ্যে এক বেটা এক বেটি হচ্ছে গিয়ে যে ওর বাসায় মাইরা ফেলছে ওরে। ওই যে মরার সময় ওর হাতে এই ইয়ার লিস্ট ছিল, যাদের যাদের মারবে তাদের list. This nigga was psycho, but he's dead, so it's fine. So it's okay. Guardian ছাড়া আর কি আছে? বিবিসি আর এক বাজে বাজে ওয়েবসাইট, বিবিসিতে কোনো ভালো নিউজ নাই। What we know about the Trump attack and suspect, we know enough. How apparent assassination attempt unfolded in 60 seconds. You know, they keep trying, but this guy is not dying.
প্রথম আলো বিশ্বের কি খবর দিছে? ইমরান খানের দলের 10 সংসদ সদস্যের জামিন মঞ্জুর। পাকিস্তানেও বেশ বাজে অবস্থা। পাকিস্তানে প্রায় প্রায় এরকম আন্দোলন হয়, প্রায় প্রায় ইন্টারনেট বন্ধ করে দেয়, প্রায় প্রায় টেরোরিস্ট অ্যাটাক হয়। বাংলাদেশেও টেরোরিস্ট অ্যাটাক হয়। বাংলাদেশে বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করছে। বোমা তৈরি, রাজধানীতে বোমা তৈরির সরঞ্জাম সহ দুই সহোদর গ্রেপ্তার। See, I'm not making this shit up, I'm not paranoid, it's true. রাজধানীর মিরপুরের শাহ আলী এলাকা থেকে, who the fuck is Shah Ali এলাকা? যাই হোক, Mirpur is good enough for me. বোমা তৈরির সরঞ্জাম সহ সন্দেহভাজন দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যার দিকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের Counter Terrorism and Transnational Crime Unit তাদের গ্রেপ্তার করে। মিরপুর শাহ আলী এলাকার একটি বহুতল ভবনে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার দুই যুবক হলেন রেজওয়ানুল ইসলাম ও মোহাম্মদ মাহমুদুল ইসলাম। তারা আপন ভাই। তাদের বাবার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। They were making bombs. Bombs, bombs. I wanna get a better look at this bomb that they are making. বাংলাদেশেও যে কোনো সময় টেরোরিস্ট অ্যাটাক হইতে পারে, you never fucking know. Wow, I made so many fucking shit posts. Why did they have like a conventional alarm clock? <laughs> Why is it heart shaped? <laughs> What are these things? Gas canister, mobile, এতগুলো মোবাইল কেন? এক, দুই, I mean, they are terrorists, they need to hide their trace. Bramda, good god. Plastic bomb, plastic বলের বল দিয়ে হচ্ছে গিয়ে যে ইয়া বানাবে। ম্যাচের বক্স থেকে হচ্ছে গিয়ে যে ইয়া কি বলে, প্রত্যেকটা ম্যাচ হচ্ছে গিয়ে যে ইয়া করবে, কি বলে, গ্রাইন্ড করবে, গ্রাইন্ড করে করে ওগুলা দিয়ে বিস্ফোরক তৈরি করবে, লাইক প্রাইমার বা ফিউজ তৈরি করবে। What are these? Probably like other. <coughs> Did they have like any like reason for this? Were they terrorists or were they like just freelancers making bombs for to like sell? We don't know. We'll never know. <laughs> যাই হোক, আমরা অনেক পেপার পড়ে ফেলেছি। আমাদের আজকের পত্রিকা পাঠ এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।